আসসালামু আলাইকুম, আমি ডক্টর রেশমা আজিজ। যেমন বলেছিলাম প্রতি অ্যাটলিস্ট দশ দিন পর পর আপনাদের সাথে আসব, আপনাদের সাথে কমন রোগ নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব anal fissure, which is very common. ফিমেলদের মধ্যে অনেক কমন, বাচ্চাদের মধ্যে অনেক কমন, মেলের মেলদের মধ্যে অনেক কমন Anal Fissure, যেটা খুব কমনলি একটা ওয়ার্ড আপনারা শুনে থাকেন যে Anal Fissure. সো আগে জিনিসটা বুঝতে হবে যে অ্যানাল ফিশারটা কি। What is anus? আমাদের যে খাদ্যনালীর শেষ অংশটা, ওটাকে আমরা বলি হচ্ছে anal, anal canal, anal fissure. Fissure মানে টিয়ার, ঘা হয়ে যাওয়া। সো অ্যানাল ফিশারটা হচ্ছে পায়খানা রাস্তা, যেখান থেকে আমাদের বাথরুমটা মল ত্যাগ হয়, ওখানে ঘা হয়ে যাওয়াকে বলা হয় Anal Fissure. এটা হচ্ছে রোগটার নাম। এখন হচ্ছে যে কাদের বেশি হয়, এটা হচ্ছে ছোট বাচ্চা, ইনফ্যান্ট যাদের আমরা বলি, তাদের হয়। তিন থেকে পাঁচ বছর খুব কমন, তারপর কমন হচ্ছে ইয়াং এজ, তারপর কমন হচ্ছে ওল্ড এজ, আর কিছু কমন হচ্ছে অ্যাসোসিয়েটেড যাদের কিছু রোগ থাকে। সো তিন, যেটা কেন হচ্ছে বাচ্চাদের, ছোট বাচ্চাদের, একদম ছোট বাচ্চা যারা ফর্মুলা দুধ খায়, মায়ের দুধ খায় না, ফর্মুলা দুধ কনস্টিপেশন করে, কনস্টিপেশন থেকে এটা হয়। সব কিছুর কিন্তু কিওয়ার্ডটা হচ্ছে কনস্টিপেশন। সেকেন্ড হচ্ছে তিন থেকে পাঁচ বছরের বাচ্চারা পটি ট্রেন ঠিক মতো হয় না, স্কুলে যায়, সকালে খুব তাড়াহুড়ার মধ্যে আমরা বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিই, বাচ্চারা স্কুলে যে বাথরুম করে না, বাথরুম পটি ট্রেন থাকে না, তো ওই আবার কনস্টিপেশন হচ্ছে, স্টুলটা ধরে রাখতেছে, শক্ত বাথরুম হচ্ছে, Anal Fissure হচ্ছে। ইয়াং এজে দেখা যায় যে অনেক বেশি ফাস্ট ফুড খাওয়া হয়, ফাইবার খাওয়া হয় না, পানি খাওয়া হয় না। ইউনিভার্সিটিতে যারা যায় বা যারা কাজ করে ভাবে পানি খাচ্ছে, খায় না, আট থেকে দশ গ্লাস যেটা পানি খাওয়া দরকার হচ্ছে না, ওখানেও কনস্টিপেশন হচ্ছে, কনস্টিপেশন থেকে Anal Fissure হচ্ছে। মহিলারা যারা থার্টি ফাইভ থেকে forty five, lack of physical exercise, obesity, diabetes, lack of fibre diet, ওর থেকে কনস্টিপেশন হচ্ছে, Anal Fissure হচ্ছে। কিছু রোগ আছে যেমন অ্যানাল ক্যান্সার, হেপাটাইটিস, সেফিলিস, তারপর হচ্ছে গিয়ে অ্যানাল সেক্স করলে ওখানেও হয় Anal Fissure. তারপর এই সব কিছুর অ্যানাল ফিশারের মূল হচ্ছে কনস্টিপেশন। কনস্টিপেশন থাকলে যখন শক্ত বাথরুম যায় পায়খানা রাস্তা দিয়ে, ওই জায়গাটাকে ছিলতে থাকে, ছিলতে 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 কি হয়, ব্লিডিং হওয়া স্টার্ট হয়। খুব কমন সিমটম যে আমরা পেশেন্ট পাই আমাদের কাছে আসে বলে যে পায়খানা রাস্তায় ব্যথা আর ব্লিডিং। কারণ পায়খানা রাস্তাটা যখন ওখান থেকে ব্লাডটা শক্ত বাথরুম যায়, চার পাঁচটা ছিঁড়ে ফেলে, তো এতে কি হয়, পেশেন্টের ব্লিডিং হয়। সিমটমগুলো কি দেখা যায়, পেন, অনেক ব্যথা, বাথরুমের সাথে ব্যথা, বাথরুমের আগে ব্যথা, বাথরুমের পরে ব্যথা, রক্ত যাওয়া, পেটে ব্যথা আর কষা পায়খানা, এটা হচ্ছে সিমটম।
সো এখন আমরা কি করব, কনস্টিপেশন এটা থেকে বাঁচবো কিভাবে? কিছু মেডিকেল treatment আছে, কিছু সার্জিক্যাল treatment আছে, কিছু কনজারভেটিভ treatment. আমরা কি করব, যখন আমাদের কনস্টিপেশন হবে, যখনই এটা হবে, আগে নিজে treatment করার আগে একজন সার্জনের কাছে যাব, সার্জনের সাথে যেয়ে কথা বলবো যেটা কেন হচ্ছে, treatment দিব। তো আমাদের কনস্টি মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে যেটা কনজারভেটিভ treatment, কনস্টিপেশনটাকে আমাদের বন্ধ করতে হবে কিভাবে? যেটা বললাম, ছোট বাচ্চারা বা বড় যাদেরই হচ্ছে ওদেরকে, ছোট বাচ্চারা যারা ফর্মুলা মিল্কের সাথে শাক সবজি এগুলো খাওয়াতে হবে। তিন থেকে পাঁচ বছরের বাচ্চা বা সাত বছরের বাচ্চা পটি ট্রেন করতে হবে, ভেজিটেবল খাওয়াতে হবে। আর যারা বড় যারা তাদের পানি খাওয়া, ফাইবার ডায়েট খাওয়া, ইসুপগুল খাওয়া, তারপর হচ্ছে ভেজিটেবল খাওয়া, ফাস্ট ফুড কম খাওয়া, এগুলা খেয়ে ফার্স্ট আমাদের অ্যাভয়েড করতে হবে কনস্টিপেশন। যখন হয়ে যাবে Anal Fissure, তখন হচ্ছে গিয়ে অনেক জেলি পাওয়া যায় বাইরে, যেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, যেটা হচ্ছে জায়গাটাকে বাথরুমটাকে পাস করতে হচ্ছে হেল্প করে। একদিক দিয়ে আমরা খাবো হচ্ছে গিয়ে ফাইবার ডায়েট, আর লোকালি বাথরুমের রাস্তায় ইউজ করতে হবে মলম, যেগুলো হচ্ছে গিয়ে জেসোকেন জেলি, অ্যানোস্ট্যাট এসব নামে পাওয়া যায় বাইরে। বাথরুমের রাস্তা ওই জায়গাটাকে ঘা শুকাবে, বাট সবচেয়ে ইম্পর্টেন্ট গরম পানিতে বসতে হবে। গামলার মধ্যে গরম পানি নিয়ে বসতে হবে, হালকা গরম, যেটাকে আমরা সিজ বাথ বলি। যদি এভাবেও ঠিক না হয়, যখন ওই ফিশারটা ইন্টারনাল অ্যানাল স্ফিংটার পর্যন্ত চলে যায়, তখন ওখানে আর মেডিকেল treatment কাজ হয় না, তখন সার্জিক্যাল treatment. সার্জিক্যাল ট্রিটমেন্টেও ডিলে করা যাবে না, কারণ ডিলে করলে সার্জিক্যাল treatment থেকে দেখা যাবে, ডিলে করে থেকে Anal Fissure থেকে ফিস্টুলা হয়ে যেতে পারে, ও অ্যাপসিস হতে পারে, hemorrhoid হতে পারে, ট্যাগ বার হয়ে যাবে। তো এই জন্যে সার্জিক্যাল treatment করতে হবে। আমরা যারা সার্জন তারা আমরা প্রথমে দেখি যে জিনিসটা কি, আমরা ডিজিটাল এক্সামিনেশন করি, তারপর প্রোক্টোস্কোপ করি, দরকার লাগলে আমরা হচ্ছে গিয়ে সিগময়েডস্কোপও করি, ঠিক আছে? তো তারপর আমরা করি হচ্ছে অপারেশন। অপারেশনের দুইটা আছে, ওপেন সার্জারি, লেজার সার্জারী। আগে আমরা ওপেন সার্জারি করতাম, ওপেন সার্জারি এই ট্রেডিশনটাই চলে আসছে, যেখানে পেশেন্ট ভর্তি হতো, আমরা ওপেন করে পেশেন্টের ইন্টারনাল অ্যানাল স্ফিংটারের পার্টটা কেটে দিই, তো এটা লুজ হয়ে যায়, বাথরুমটা চলে আসে, সাথে ট্যাগ থাকলে ট্যাগ কেটে দিই। আর লেজার সার্জারিতে আজকাল ইমপ্রুভ হচ্ছে। আমি যেমন একটা ইন্ডিয়া বাইরে থেকে গুরগাঁও থেকে ইন্ডিয়ান কোম্পানি পেস্টিন, ওখানে আছে ওর সাথে, সো ওখানে হচ্ছে আমরা হাই ফাইবার লেজার ইউজ করি, যে লেজারটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে ইন্টারনাল আর কোনো এখানে কোনো রকম ব্লিডিং হবে না, কোনো রকম কাটা ছেঁড়া হবে না। আমরা এখানে লেজারটা দিয়ে পুরো ইন্টারনাল অ্যানাল স্ফিংটারের পার্টটা কেটে দিই, সাথে ট্যাগ থাকলে কেটে দিই। সো ওটা যখন লুজ হয়ে যায় বাথরুমটা নরম হয়ে যাবে, আর এটাতে আপনি সাথে সাথে রিলিফ হয়ে যাবে। দুটার মধ্যে পার্থক্য হচ্ছে যে যদি আমরা ওপেন সার্জারি করি আমাদেরকে একটু বেশি দিন থাকতে হয়, ব্যথা হয়, আস্তে আস্তে সারে। লেজার সার্জারিতে কোনো ব্লিডিং হবে না, একদিন হসপিটাল স্টে, পেশেন্ট তাড়াতাড়ি বাসায় চলে যাবে। এটা হচ্ছে সার্জিক্যাল treatment. সো আপনাদের জন্য আমার মেসেজ হচ্ছে এটাই যে অ্যাভয়েড করতে হবে কনস্টিপেশন, আমাদের ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে, পানি খেতে হবে, ভেজিটেবল খেতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। যখনই আমাদের এই রোগটা ধরা পড়বে সাথে সাথে ডক্টরের কাছে যেয়ে আমাদেরকে এটা treatment করতে হবে। আর্লি গেলে মেডিকেল treatment, যখন মেডিকেল treatment আর করা যাবে না তখন আমাদের সার্জিক্যাল treatment করতে হবে, বাট এটা রাখা যাবে না, কারণ এর থেকে অনেক কমপ্লিকেশন হয়। আজকের জন্য এতটুকুই, ইনশাল্লাহ নেক্সট ডে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।